হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি খুবই উপকারী একটি সবজি নিয়ে আলোচনা করব ও শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই সবজি ও শাকটি যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কেমন উপকার পাবেন তা আমার এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের প্রোটিনের অভাব রয়েছে তারা নিয়মিত কচু শাক বন্ধুরা ভালো করে সিদ্ধ করে নিয়মিত সেবন করুন, ইনশাল্লাহ আপনাদের প্রোটিনের অভাব দূর হবে। আর বন্ধুরা, যাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, অর্থাৎ বন্ধুরা আপনারা যে ধরনের ওষুধ খান না কেন আপনাদের রোগের জন্য, কিন্তু বন্ধুরা আপনাদের রোগ সহজে ভালো হচ্ছে না, তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে বলবো আপনারা নিয়মিত এই যে যে কচু শাকগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কচু শাকগুলো আপনারা কি করবেন, নিয়মিত সেবন করুন, ইনশাল্লাহ আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কি আপনাদের বন্ধুরা তেমন কোনো ওষুধ সেবন করতে হবে না। আল্লাহর রহমতে যদি নিয়মিত কচু খেতে পারেন, এই কচুতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে যা আপনাদের শরীরকে সতেজ ও শরীরকে বন্ধুরা উপকার করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই কচু কিন্তু বিনা পয়সায় পাওয়া যাচ্ছে রাস্তার আশেপাশে প্রতি জমিতে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে খেতে পারেন। কচু শাক দিয়ে বন্ধুরা যদি বা কচু ঢাকা দিয়ে যদি বন্ধুরা আপনারা শাক খেতে পারেন, এই শাকগুলো বন্ধুরা আপনাদের বেশি শরীরের মধ্যে যাদের রাতকানা রোগ রয়েছে, চোখের সমস্যা রয়েছে, ইনশাল্লাহ চোখের সমস্যা দূর হবে। ধন্যবাদ আপনাদেরকে।